আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভীষণ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে ভীষণ মজার একটা ভর্তা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমার আজকের ভর্তা রেসিপি হচ্ছে কাঁচামরিচ ভর্তা রেসিপি। হয়তোবা কেউ ভাববেন যে কাঁচামরিচ আবার কীভাবে ভর্তা করে, কাঁচামরিচ আর ভর্তা এত ঝাল কি খাওয়া যায়? একদমই ঝাল লাগবে না। হ্যাঁ, যেহেতু ঝালের ভর্তা তো ঝাল তো একটু লাগবে, কিন্তু যতটা ভাবছেন ততটা না। ভর্তাটা তৈরি করার জন্য আমি বেশ কতগুলো কাঁচামরিচ নিয়েছি, সাথে নিয়েছি রসুন স্লাইস করা এবং পেঁয়াজ স্লাইস করা, আর সাথে বেশ কতটুকু ধনিয়া পাতা আমি স্লাইস করে নিয়েছি, কারণ এই ধনিয়া পাতাতে কিন্তু কাঁচামরিচের ভর্তার ফ্লেভারটা আরও বাড়িয়ে দেয় আর খুবই ভালো লাগে খেতে। আর নিয়েছি লেবু। তো বন্ধুরা চলুন আমরা সরাসরি চুলায় চলে যাই। চুলায় কড়াই বসিয়ে দিয়ে কড়াই দিয়ে দিলাম আমি সরিষার তেল, তারপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচগুলো। প্রথমেই আমি কাঁচামরিচগুলো খুবই ভালোভাবে ভেজে নিব। আর ভর্তাতে কিন্তু সরিষার তেল দিয়ে ভাজতেই বেশি ভালো লাগে, যে কোনো ভর্তা বলেন সরিষার তেল দিয়ে যদি ভাজেন সেটা খেতে ভীষণ ভালো লাগে। আর যেহেতু আমি এটা কাঁচামরিচের ভর্তা করছি, এই ভর্তাটা অবশ্যই অবশ্যই সরিষার তেল দিয়েই ভাজার চেষ্টা করবেন, এতে করে আপনারা পারফেক্ট স্বাদটা পাবেন। আমরা কিন্তু অনেকেই শুকনা মরিচ ভর্তা খাই, তবে আমার কাছে মনে হয় শুকনা মরিচের চেয়ে কাঁচামরিচের ভর্তাটা বেশি ভালো, যেহেতু কাঁচামরিচে প্রচুর পরিমাণ Vitamin C থাকে, যার ফলে শুকনা মরিচের চেয়ে কাঁচামরিচের ভর্তাটা খেতেই কিন্তু বেশি ভালো আমাদের শরীরের জন্য। কাঁচামরিচের ভাজার ফাঁকে কিন্তু আমি অল্প একটু লবণ দিয়ে তারপর কাঁচামরিচগুলো ভেজেছি। এখন কাঁচামরিচগুলো এক সাইড করে তারপর আমি পেঁয়াজ এবং রসুন স্লাইস করা এটা দিয়ে দিলাম। কাঁচামরিচগুলো এক সাইড করে আমি তুলে নিব, কারণ কাঁচামরিচগুলো বেশি যদি ভাজা হয়ে যায় তাহলে কাঁচামরিচের যে একটা ন্যাচারাল কালার সবুজ সেটা আর থাকবে না। আর কাঁচামরিচ ভর্তাতে কিন্তু সবুজ যে কালারটা সেটা যদি না থাকে তাহলে ভর্তাটা দেখতেও ভালো লাগে না, আর দেখতে যে খাবারটা ভালো লাগে না সেই খাবারটা খাওয়ার কিন্তু আগ্রহ জাগে না মনে। আমি যে প্রসেসে তৈরি করছি ভর্তাটা আপনারা একই প্রসেসে তৈরি করে দেখবেন, আশা করছি যে কেউ আপনার হাতের এই ভর্তাটা খেয়ে প্রশংসা করবে। যখন খাবারে অরুচি থাকে কিংবা কোনো কিছু খেতে ভালো লাগে না তখন এই ভর্তাটা তৈরি করে খাবেন, দেখবেন যে খুবই ভালো লাগবে এই ভর্তাটা খেতে। যারা ঝাল পছন্দ করেন তারাও খুব ট্রাই করতে পারেন, আবার যারা ঝাল না পছন্দ করেন তারাও ট্রাই করে দেখতে পারেন। আশা করছি এই ভর্তাটা খাওয়ার পর আপনার মুখে রুচি চলে আসবে। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে পেঁয়াজ রসুন ভেজে নেওয়া ডান। পেঁয়াজ রসুনটা কিন্তু আমি একদম ব্রাউন কালার করে নিই, যখন ব্রাউন কালারের মতো হয়ে আসছে তখন কিন্তু আমি নামিয়ে ফেলেছি।
একদম ব্রাউন কালার করা যাবে না এই ভর্তাটার ক্ষেত্রে। যখন আপনার পেঁয়াজ রসুনটার কালারটা ঠিক থাকবে, মরিচের কালারটা ঠিক থাকবে এবং কি সাথে ধনিয়া পাতার কালারটা ঠিক থাকবে, সব কিছু ঠিক রেখে যখন ভর্তাটা তৈরি করবেন তখন কিন্তু সেই ভর্তাটা দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগবে। আর আপনারা আমার ভর্তাটা লাস্ট পর্যন্ত দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে ভর্তাটা কালারটা কতটা সুন্দর হয়েছে। আর এই ভর্তাটা দিয়ে ধোয়া ওঠা গরম ভাতের সাথে যদি খান তাহলে এই ভর্তাটা ছাড়া আপনি আর অন্য কোনো কিছুই নেবেন না খাবার প্লেটে। এদিকে আমি মরিচগুলো খুবই ভালোভাবে হাতে ম্যাশ করে নিচ্ছি। আর হাতে ম্যাশ করার সময় আমি অল্প একটু টেস্টিং সল্ট ইউজ করেছি, আপনারাও একটু ইউজ করার চেষ্টা করবেন, কিংবা যাদের বাসায় বিট লবণ আছে সেটা ইউজ করার চেষ্টা করবেন, এতে ভর্তাটার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। মরিচটাকে ভালোভাবে ম্যাশ করে তারপর আমি পেঁয়াজ রসুনটাকে একসাথে মেখে নিচ্ছি। আর এই ভর্তাটা হাতে মেখে যতটা সুন্দরভাবে ম্যাশ করে নিয়ে করতে পারবেন ততই কিন্তু ভালো লাগবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। আর ধনেপাতা কুচিটা আপনারা যদি পারেন আরও একটু চিকন করে কুচি করে দিবেন, এতে কিন্তু খেতে ভালো লাগে। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা তো একদমই এই ভর্তাটা মিস করবেন না, কারণ এই ভর্তাটা ভীষণ মজার একটা ভর্তা। আর যারা ঝাল খেতে পছন্দ করেন না তাদের জন্য আরেকটা টিপস বলে দিচ্ছি। যারা ঝাল খেতে পছন্দ করেন না তারা এই ভর্তাটা তৈরি করার ক্ষেত্রে কাঁচামরিচের পরিমাপটা একটু কম দিবেন আর পেঁয়াজ রসুনের পরিমাপটা একটু বেশি দিবেন। আর আমার কাছে মনে হয় যারা মিডিয়াম পর্যায়ে ঝাল খায় তারাও কিন্তু এই ভর্তাটা খেতে পারবে। তো যারা একদমই খেতে পারেন না তাদেরকে আমি এই টিপসটা বলে দিলাম, কারণ আমার অনেক প্রিয় প্রিয় আপু আছে কিংবা ভাইয়া আছে যারা কিন্তু একদমই ঝাল খেতে পছন্দ করেন না। অনেক আপুরাই কমেন্টে বলে থাকেন যে আপু ঝাল কম দিয়ে ভর্তা তৈরি করবেন, কারণ এত ঝাল খেতে পারি না। তো আমার সেই আপুদের জন্যই কিন্তু আজকের ভর্তার ব্যতিক্রম টিপসটা বলে দিলাম, তো আপনারা সেইভাবে করে খেতে পারেন। তো বন্ধুরা, আমার আজকের কাঁচামরিচের ভর্তা রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার রেসিপিটা যদি আপনাদের মনে একটুও জায়গা করে নিতে পারে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন দিয়ে রাখবেন, তাহলে আমার যে কোনো রেসিপি ছাড়া মাত্রই সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ভর্তা পছন্দ করেন তাদের উদ্দেশ্যে বলছি, ডেসক্রিপশানে কিছু ভর্তার লিঙ্ক দিয়ে রাখবো, চাইলে সেগুলো দেখে আসতে পারেন। আর আমার চ্যানেলে অনেক ধরনের ভর্তা রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে সেটাও ভিজিট করে আসতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।